MBA final ইয়ারের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিংয়ের জয়েন্ট প্রোডাক্ট বাই প্রোডাক্ট ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো এর আগের ক্লাসে আমরা জয়েন্ট প্রোডাক্ট বাই প্রোডাক্টের রুলস এবং চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করেছিলাম। তো মূলত আবার একটু বলি আমরা যে একই মেটেরিয়াল, একই লেবার, একই ফ্যাক্টরি ব্যবহার করে একাধিক প্রোডাক্ট উৎপাদন করা হয়। তো এই ব্যয়গুলি একত্রে থাকে, এই ব্যয়গুলিকে বলি আমরা জয়েন্ট কস্ট। তো এই চ্যাপ্টারে আমাদের কাজ হচ্ছে এই জয়েন্ট কস্টগুলিকে একাধিক প্রোডাক্টের মধ্যে ভাগ করে দেওয়া এবং প্রত্যেকটি প্রোডাক্টের আলাদা করে প্রফিট নির্ণয় করা। তো আজকে আমরা যে গাণিতিক সমস্যাটি নিয়ে আলোচনা করব, এটি MBA final পরীক্ষা 2014 সালে এসেছে, কোশ্চেন নাম্বার 15। তো শুরুতে প্রশ্নটি সম্পর্কে একটু ধারণা প্রদান করি। আমাদের টোটাল কস্ট বলা আছে এবং প্রত্যেকটি প্রোডাক্টের সেপারেবল কস্ট আলাদা আলাদা করে দেওয়া আছে। তো বলছে এই যে টোটাল কস্ট, এই টোটাল কস্টের মধ্যে জয়েন্ট কস্ট ইনক্লুড আছে, কিন্তু কত টাকা সেটা বলে নাই। তাহলে দেখা যাচ্ছে যে টোটাল কস্টের মধ্যে আছে জয়েন্ট কস্ট এবং সেপারেবল কস্ট। টোটাল কস্টের মধ্যে জয়েন্ট কস্ট আছে এবং সেপারেবল কস্ট আছে। সেপারেবল কস্টকে আমরা ফার্দার প্রসেসিং কস্ট নামে অধিক চিনি। তো আমাদের একটি ওয়ার্কিংস করতে হবে। ওয়ার্কিংসে আমরা টোটাল কস্ট থেকে সেপারেবল কস্ট বাদ দিব, বাদ দিয়ে জয়েন্ট কস্টের পরিমাণ নির্ণয় করব। পরবর্তীতে জয়েন্ট কস্টগুলিকে বিভিন্ন প্রোডাক্টের মধ্যে ভাগ করে দেব এবং এই ওয়ার্কিংসে প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেবল কস্টের সমষ্টিও আমরা নির্ণয় করব। তো যেহেতু আমাদের টোটাল কস্টের মধ্যে জয়েন্ট কস্ট আছে এবং সেপারেবল কস্ট আছে, আমরা টোটাল কস্ট থেকে সেপারেবল কস্ট বাদ দিলেই জয়েন্ট কস্ট পেয়ে যাব। তো শুরুতে আমরা একটা ওয়ার্কিংস করব, লিখেছি calculation of joint cost and separable cost. তো একটি ছক করলাম, এলিমেন্টস অফ কস্ট, ব্যয়গুলির নাম লিখব। টোটাল কস্ট, টোটাল কস্টের পরিমাণ দেওয়া আছে। তো এই টোটাল কস্টের মধ্যে সেপারেবল কস্টও আছে এবং জয়েন্ট কস্টও আছে। এখন সেপারেবল কস্ট লিখলাম, separable cost product A, B এবং সি লিখলাম জয়েন্ট কস্ট। তো আমাদের ডিরেক্ট মেটেরিয়ালসের টোটাল কস্ট বলা আছে 42,000 এবং সেপারেবলের জন্য এই প্রোডাক্টগুলো কোনো খরচ গ্রহণ করে নাই, তারপরে এই 42,000 টাকার মধ্যে কোনো সেপারেবল কস্ট নেই, তাহলে টোটাল 42,000 টাকাই আমাদের জয়েন্ট কস্ট। এরপরে ডিরেক্ট লেবার, ডিরেক্ট লেবার বাবদ আমরা মোট ব্যয় করেছি 94,000 টাকা। এই 94,000 টাকার মধ্যে জয়েন্ট কস্টও আছে এবং সেপারেবল কস্টও আছে। তো সেপারেবল কস্টের পরিমাণ বলছে এর জন্য 9,000, বি এর জন্য 22,000, সি এর জন্য 28,000। তো 94,000 টাকার মধ্যে সেপারেবল কস্টগুলো যোগ করে পেলাম 59,000 টাকা। 94,000 থেকে 59,000 সেপারেবল কস্ট বিয়োগ করলে জয়েন্ট কস্ট পেলাম 35,000 টাকা। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 59,000 টাকা দেওয়া আছে টোটাল। এই 59,000-এর মধ্যে সেপারেবল কস্ট আছে তিনটা যোগ করলে হয় 41,000। তাহলে 59,000 থেকে যদি 41,000 টাকা বাদ দেই, বাকি যে 18,000 টাকা থাকে সেটাই আমাদের joint cost. Fixed factory overhead 1,09,000 টাকা। এর মধ্যে দেখা যাচ্ছে যে সেপারেবল কস্ট যে তিনটি দেওয়া আছে তার যোগফল হয় 84,000 টাকা। তো 1,90,000 টাকা থেকে 84,000 টাকা বিয়োগ করলে 25,000 টাকা থাকে, যেটা আমাদের জয়েন্ট কস্ট। এখন এই কলামগুলো যোগ করলে আমরা পেলাম যে টোটাল জয়েন্ট কস্ট 1,20,000। এই 1,20,000 টাকা জয়েন্ট কস্টের মাধ্যমে ABC নামক তিনটি প্রোডাক্ট উৎপাদিত হলো। তো আমাদের এই 1,20,000 টাকা জয়েন্ট কস্টকে প্রোডাক্ট এ, বি এবং সি এর মধ্যে ভাগ করে দিতে হবে। আমরা এখান থেকে অবশ্য সেপারেবল কস্টগুলিকেও যোগ করে পেলাম 34,000, 70,000 এবং 80,000 টাকা। তাহলে আমরা ফার্দার প্রসেসিং কস্ট এবং জয়েন্ট কস্টের পরিমাণ পেলাম। এখন আমাদের রিকোয়ারমেন্ট এতে বলছে অ্যালোকেট করো জয়েন্ট কস্ট তিনটি প্রোডাক্টের মধ্যে, নিট রিয়েলাইজেবল ভ্যালু মেথড ব্যবহার করব আমরা। তো এবার আমরা রিকোয়ার্ড এ একটা স্টেটমেন্ট তৈরি করব যেখানে জয়েন্ট কস্টের অ্যালোকেশন দেখাবো। তো আমরা লিখি statement showing the allocation, statement showing the allocation of joint cost Under NRV method, net realizable sales value method যেটা। তো আমাদের লিখলাম statement showing the allocation of joint cost under NRV method. আমাদের প্রোডাক্ট হচ্ছে তিনটি, তাহলে তিনটি প্রোডাক্টের জন্য তিনটি কলাম এবং একটি column total. Particulars A B C, এটা টোটাল। শুরুতে আমরা লিখি প্রোডাকশন। আমরা কোন প্রোডাক্ট কত ইউনিট উৎপাদন করেছি সেটা আমাদের দেওয়া আছে, লিখলাম প্রোডাকশন ইন ইউনিটস। তো প্রশ্নে দেওয়া আছে আমরা প্রোডাক্ট এ উৎপাদন করেছি 40,000 ইউনিট, বি উৎপাদন করেছি 75,000 এবং সি 1 লাখ। বি 75,000, C 1 lakh units. Production লিখলাম। এরপরে বিতে লিখি selling price per unit, selling price per unit, প্রতিটি প্রোডাক্ট কি মূল্যে বিক্রি করি তার ইউনিট প্রাইস দেওয়া আছে। এ বলছে 1.60, বি এর 2.40 এবং সি বিক্রি করি 1.20। তো আমরা টোটাল প্রোডাকশনকে সেলিং প্রাইস দিয়ে গুণ করলে পাই realizable sales value, realizable sales value, production into selling price per unit. আমাদের এতে আছে প্রোডাকশন এবং বিতে আছে সেলিং প্রাইস পার ইউনিট। তো আমরা গুণ করি 40,000 into 1.6, realizable sales value প্রোডাক্টের এ এর আসলো 64,000, বি এর 75,000 ইউনিট, একে 2.40 তে গুণ করলে আসে 1,80,000 ইউনিট, 1,20,000।
টোটাল আসলো 3,64,000 টাকা। আমাদের রিয়েলাইজেবল সেলস ভ্যালু থেকে লেস করতে হয় প্রফিট, এই অঙ্কে প্রফিট নেই। লেস করতে হয় সেলিং এক্সপেন্স, এখানে সেলিং এক্সপেন্সও নেই। তো লেস করব আমরা ফার্দার প্রসেসিং কস্ট। তো ফার্দার প্রসেসিং কস্টকে এই অঙ্কে সেপারেবল কস্ট নামে লিখেছে। তো less separable cost, separable cost আমরা ওয়ার্কিংস ওয়ানে বের করেছি, যেটা প্রোডাক্ট এর জন্য ছিল 34,000, প্রোডাক্ট বি এর জন্য ছিল 70,000, প্রোডাক্ট সি এর জন্য ছিল 80,000, টোটাল 1,84,000। বিয়োগ করলে পাবো আমরা basis of allocation, basis of allocation of joint cost, অর্থাৎ জয়েন্ট কস্ট বন্টনের ভিত্তি পেলাম, বা এটাকে আমরা ratio of allocation of joint cost বলতে পারি। তো রেশিও না বলে, যেহেতু ফিগারগুলি বড় এই জন্য আমরা এটাকে বেসিস অফ অ্যালোকেশন বলি। তো বেসিস অফ অ্যালোকেশন এখানে হয় 30,000, 1,10,000, 40,000, 1,80,000। তো আমরা এখন জয়েন্ট কস্ট বের করব, share of joint cost, share of joint cost. আমাদের টোটাল জয়েন্ট কস্ট ছিল 1,20,000 টাকা। এই 1,20,000 টাকাকে আমরা মূলত এই অনুপাতে ভাগ করব। তো 1,20,000 এই ছিল আমাদের অনুপাত। কাউকে ভাগ করতে হলে আমরা যাকে ভাগ করব তাকে রেশিওর যোগফল দিয়ে ভাগ করি। তো 1,20,000 টাকাকে 1,80,000 দিয়ে ভাগ করব। ভাগ করলে যে ওয়েট পাবো তাকে গুণ করব 30,000 দিয়ে, তাহলে পাবো আমরা প্রোডাক্ট এর জয়েন্ট কস্ট। প্রোডাক্ট এর জয়েন্ট কস্ট পেলাম আমরা 20,000। প্রোডাক্ট বি এর যে ভাগফল ছিল, অর্থাৎ 1,20,000কে 1,80,000 দিয়ে ভাগ করে যে ভাগফল তাকে 1,10,000 দিয়ে গুণ করি, তাহলে পেলাম 73,333। এটা হচ্ছে প্রোডাক্ট বি এর জয়েন্ট কস্ট।
শেয়ার অফ জয়েন্ট কস্ট পেয়ে গেলাম। এরপরে আমরা প্রোডাক্ট সি এর পাবো, ভাগফলকে 40,000 দিয়ে গুণ করব, 26,667, 26,667। তো আমরা শেয়ার অফ জয়েন্ট কস্ট পেয়ে গেলাম, অর্থাৎ কোন প্রোডাক্টের জয়েন্ট কস্টের পরিমাণ কত। এরপরে রিকোয়ার্ড টুতে আমাদেরকে ইনকাম স্টেটমেন্ট করতে বলেছে, বলেছে statement showing the profit of each product, প্রত্যেকটা প্রোডাক্টের প্রফিট দেখে একটি বিবরণী তৈরি করব আমরা। তো আমরা ঠিক একইভাবে এরকমই একটি ছক তৈরি করব। তো আমরা ছকের নাম লিখবো এবার ইনকাম স্টেটমেন্ট, এটা আমাদের রিকোয়ার্ড বি। আবারও চারটি টাকার কলাম দিয়ে ছক তৈরি করব। ছকের উপরে লিখি income statement, particulars, product A B C, একটি কলাম রাখবো টোটাল। তো এতে আমরা লিখব সেলস রেভিনিউ। সেলস রেভিনিউ মূলত আমরা যেটাকে রিয়েলাইজেবল সেলস বলেছিলাম সেটি আমাদের সেলস রেভিনিউ, যেটা ছিল 64,000, প্রোডাক্ট বি এর ছিল 1,80,000, 1,20,000, টোটাল সেলস রেভিনিউ 3,64,000। সেলস রেভিনিউ, এরপরে লিখবো আমরা জয়েন্ট কস্ট। জয়েন্ট কস্ট আমরা রিকোয়ারমেন্ট ওয়ানে বের করেছি, জয়েন্ট কস্টের পরিমাণ ছিল প্রোডাক্ট এর জন্য 20,000, প্রোডাক্ট বি এর জয়েন্ট কস্ট 73,333, প্রোডাক্ট সি এর জয়েন্ট কস্ট 26,667। টোটাল জয়েন্ট কস্ট আমাদের 1,20,000। এবং আমরা ওয়ার্কিংসে বের করেছিলাম ফার্দার প্রসেসিং কস্ট, যেটাকে এই অঙ্কে বলা হয়েছে সেপারেবল কস্ট। তো লিখি সেপারেবল কস্ট। সেপারেবল কস্ট আমরা ওয়ার্কিংস ওয়ানে বের করেছি 34,000 প্রোডাক্ট এর, বি এর 70,000, সি এর 80,000।
টোটাল 1,84,000। জয়েন্ট কস্ট এবং সেপারেবল কস্ট যোগ করলে পাবো আমরা, এটাকে বি দিয়ে লিখি, প্রোডাকশন কস্ট, প্রোডাকশন কস্ট 54,000, 1,43,333, 1,06,667, 3,04,000। এটা ছিল প্রোডাকশন কস্ট। এখন পাবো আমরা gross margin. Gross margin sales revenue থেকে প্রোডাকশন কস্ট বিয়োগ করব। সেলস রেভিনিউ আছে এ তে, মাইনাস বি, বিতে আছে প্রোডাকশন কস্ট। 64,000 থেকে 54,000 বাদ দিলে 10,000। এরপরে 1,80,000, 1,80,000 মাইনাস 1,43,333, 36,667, 36,667 টাকা গ্রস মার্জিন। সি এর 1,20,000 টাকা সেলস রেভিনিউ মাইনাস 1,06,667, তাহলে 13,333 টাকা এর gross margin. Total gross profit আসলো আমাদের 60,000 টাকা। 3,64,000 থেকে 3,04,000 বিয়োগ করলাম। তো এটাই আমাদের কাছে চাওয়া হয়েছিল যে একটা স্টেটমেন্ট তৈরি করো, জয়েন্ট কস্ট বন্টন দেখিয়ে এবং প্রত্যেকটি প্রোডাক্টের প্রফিটের পরিমাণ নির্ণয় করো। তো আমরা আবার একটু প্রশ্নটাকে সামারাইজ করি। আমাদের প্রশ্নে বলা ছিল, এটি MBA 2014 সালের কোশ্চেন নাম্বার 15। তো প্রশ্নে বলা ছিল প্রত্যেকটি প্রোডাক্টের প্রোডাকশন ইউনিট ABC তিনজনের প্রোডাকশন ইউনিট বলা ছিল, সেলিং প্রাইস পার ইউনিট বলা ছিল এবং টোটাল কস্ট বলা ছিল। যে টোটাল কস্টের মধ্যে সেপারেবল কস্ট অর্থাৎ ফার্দার প্রসেসিং কস্ট এবং জয়েন্ট কস্ট ইনক্লুড ছিল। তো আমরা শুরুতেই একটা ওয়ার্কিংস করেছি, যে ওয়ার্কিংসে আমরা বের করেছি প্রত্যেকটি প্রোডাক্টের ফার্দার প্রসেসিং কস্টের পরিমাণ কত এবং টোটাল জয়েন্ট কস্ট কত। আমরা কিভাবে পেয়েছি?
টোটাল কস্ট থেকে সেপারেবল কস্ট বিয়োগ করেছি, তাহলে জয়েন্ট কস্টের পরিমাণ পেয়ে গেছি। তো সেখান থেকে আমরা টোটাল জয়েন্ট কস্ট পেয়েছি 1,20,000 টাকা। ওই 1,20,000 টাকা কস্ট ব্যবহার করে এবিসি নামক তিনটি প্রোডাক্টের সৃষ্টি হয়েছে। তো 1,20,000 টাকা আমাদেরকে তিনটি প্রোডাক্টের মধ্যে ভাগ করে দিতে হবে, যেটা ছিল আমাদের রিকোয়ারমেন্ট 1। আমরা 1,20,000 টাকাকে নেট রিয়েলাইজেবল ভ্যালু মেথডে ভাগ করে দিয়েছি। প্রোডাকশন ইউনিটকে সেলিং প্রাইস দিয়ে গুণ করে আমরা রিয়েলাইজেবল সেলস ভ্যালু পেয়েছিলাম। রিয়েলাইজেবল সেলস ভ্যালু থেকে লেস করেছি সেপারেবল কস্ট, আমরা পেয়েছি basis of allocation of joint cost, অর্থাৎ জয়েন্ট কস্ট বন্টনের একটি ভিত্তি বা একটি রেশিও। ওই রেশিও অনুপাতে আমরা টোটাল জয়েন্ট কস্ট 1,20,000কে ভাগ করেছি এবং রিকোয়ার্ড টুতে আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টের প্রফিট জানতে চাওয়া হয়েছে। তো আমরা এতে লিখেছি সেলস রেভিনিউ, অর্থাৎ প্রত্যেকটি প্রোডাক্ট বিক্রি করে কি পরিমাণ টাকা পেয়েছি। এরপরে লিখেছি জয়েন্ট কস্ট, যেটা আমরা রিকোয়ারমেন্ট ওয়ানে ভাগ করেছি, কোন প্রোডাক্টের জয়েন্ট কস্ট কত, সেপারেবল কস্ট যোগ করলে পেলাম প্রোডাকশন কস্ট। মূলত সেলস রেভিনিউ থেকে প্রোডাকশন কস্ট বিয়োগ করলে আমরা পাবো গ্রস মার্জিন। গ্রস মার্জিন পেয়েছি। তো তোমরা বাসায় তোমাদের বই থেকে আরো কিছু অঙ্ক প্র্যাকটিস করো। পরবর্তী ক্লাসে আরো কোনো সমস্যা নিয়ে আলোচনা করব। তোমরা নিয়মিত পড়াশোনা চালিয়ে যেও। সকলকে ধন্যবাদ।